আমি আজকে আবার একটা রেসিপি বানাবো, সেটা হলো পটল পোস্ত। তো পটল পোস্ত বানানোর জন্য আমি এই যে কয়টা পটল নিয়ে নিয়েছি, আর যা যা লাগবে এখানে রেডি করে নিয়েছি। পটল পোস্ত বানানোর জন্য যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। পোস্ত আর সরিষা দিয়ে বেটে নিয়েছি, আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে রসুন আর আদা বেটে নিয়েছি। এখানে অল্প জিরে বাটা নিয়েছি, আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। পটলগুলো এখন ভালো করে কেটে ধুয়ে নেব। এখন আমি পটলগুলি দুই সাইডে কেটে নেব। নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, এটা আমি চিড়ে নেব। মধ্যে দিয়ে লম্বা লম্বা করে চিড়ে নেব, যাতে রান্না করলে তেল মশলাগুলি ভালো করে ঢুকে যায়। লবণ মেখে দেবো। এই যে উনান ধরে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। দিয়ে দেবো সরিষার তেল। হয়ে গেছে, এখন পটল একটা একটা করে ছেড়ে দেবো। পটলটা ভাজতে কিন্তু সময় লাগবে, যেহেতু আমি গোটা করে কেটেছি, 2-1 মিনিট ভালো করে ভাজতে হবে পটলটাকে। দেখুন, অল্প অল্প কালার এসেছে পটলগুলিতে, কিন্তু আরও 2-1 মিনিট ভাজতে হবে। এগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা লাল লাল কালার এসে গেছে। দেখুন, এই যে এখন আমি পটল ভাজাগুলি উঠিয়ে নেব। তো আমি তেজপাতা আর শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা চিরা। আমি রসুন বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা। এখন ভালো করে 1 মিনিট মতন ভাজতে হবে। দেবো এখন স্বাদ মতো লবণ। করে 2-1 মিনিট ভাজতে হবে, যাতে অবধি এই কাঁচা পেঁয়াজের, কাঁচা রসুনের গন্ধ না শেষ হয়। জিরে বাটা।
এই দেখুন, মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, সরিষার পোস্ত বাটা। নিয়ে আসি। এই যে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর পোস্ত বেশি ভাজতে হয় না, তাই এখন জল দিয়ে দেবো। রাখা পটলগুলি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে পটল পোস্ত বানিয়ে দেখবেন, আপনারা সবাই মাছ মাংস ভুলে যাবেন। আমার।